বেনারসি পল্লীতে, মিরপুরের ঐতিহ্যবাহী বেনারসি পল্লী। বেনারসি পল্লী প্রতিষ্ঠিত হয় 1995 সালে। বেনারসি পল্লী কেন বিখ্যাত সেটা আপনারা তো জানেন না। শুধুমাত্র বিয়ের জন্য, বিয়ের কেনাকাটা শাড়ির জন্য বেনারসি পল্লী সবচেয়ে বেশি বিখ্যাত। যদিও আমি এখনো বিয়ে করতে পারিনি, আমার কাছে বিখ্যাত আর অবিখ্যাত দিয়ে কোনো কিছু যায় আসে না। আমি যখন বিয়ে করব তখন হচ্ছে বেনারসি পল্লীর তুল কালাম তুলে ধরার চেষ্টা করবো। তবে আজকে আমরা যাচ্ছি বেনারসি পল্লীর বিখ্যাত আরেকটি বিষয়, সেটা হচ্ছে ইফতার। মিরপুর 10-এর বেনারসি পল্লীর ইফতারটা খুবই মজার এবং সুস্বাদু হয় এবং খুবই ব্যয়বহুল ইফতার এখানে পরিবেশন করে। আমরা আজকে যাব বেনারসি পল্লীর সেই বিখ্যাত ইফতার দেখতে এবং ইফতার কিনতে। আমাদের সাথে আছেন আমাদের সেজান মাহমুদ পলাশ এবং আমাদের অ্যাডভাইস যিনি যে দিয়ে থাকেন আমাদের শাকির ভাই, সে ক্যামেরাম্যান। তো দেখা হচ্ছে আমাদের ইফতার বাজারে। ওকে, আমরা একটু হাঁটার পরে দেখলাম যে দুটা রেস্টুরেন্ট, একটা হচ্ছে হাজি কাবাব, একটা হচ্ছে রাব্বানি হোটেল। কিন্তু দুটার মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা আমরা সেটাতে যাব। হাজি কাবাব আর হাতের বামে হচ্ছে রাব্বানি হোটেল। আমরা সবচেয়ে বেশি ভিড় দেখা যাচ্ছে রাব্বানি হোটেলে। তো বেনারসি পল্লী শুধু শাড়ির জন্য বিখ্যাত না, বেনারসি পল্লী খাবারের জন্য বিখ্যাত। এরকম এখানে আছে সালমানের তেহারি, হাজি নান্না বিরিয়ানি, এখানে আছে রাব্বানি হোটেল, হাজি কাবাব এবং হচ্ছে পেস্টার কাবাবের মতো বিখ্যাত কিছু খাবার এবং বিখ্যাত কিছু রেস্টুরেন্ট। আমরা আজকে চুজ করে নেব কোথা থেকে ইফতারটা নেব। তো আমরা হচ্ছে রাব্বানি হোটেল থেকে ইফতার নিব। এখানে বিখ্যাত বিখ্যাত খাবার পাওয়া যায় এবং খুবই সুস্বাদু খাবার পাওয়া যায়। তো চলো আমরা চলে আসলাম বেনারসি পল্লী বিখ্যাত রাব্বানি হোটেলে। এখানে কি কি খাবার আছে সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু রাব্বানি হোটেল সবসময় দাবি করে থাকে যে তাদের যে হালিমটা আছে, হালিমটা খুবই বিখ্যাত এবং সুস্বাদু। তো সেটাও আমরা দেখাবো আপনাদেরকে। তো আমরা দেখাচ্ছি কি কি পাওয়া যায়। দেখো তুমি এখানে পেঁয়াজু আছে, আলুর চপ, বেগুনি, ডিম চপ, কাবাব, টিকা, তারপর হচ্ছে এটা কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জালি কাবাব।
জালি কাবাব, লেগ গোস্ত ভাইয়া, ওটা হচ্ছে প্রাইস 370 টাকা। লেগ গোস্ত। এটা হচ্ছে নলি আছে 300 টাকা নলি। তারপর এটা কি?
চিকেন সাসলিক 110 টাকা।
জিলাপি, জিলাপি তিন আইটেম কেন ভাইয়া?
এই যে বোম্বে জিলাপি, রেশমি জিলাপি, হাই জিলাপি,
বোম্বে জিলাপি, রেশমি জিলাপি, হাই জিলাপি।
হাই জিলাপি।
জিলাপির তিনটা আইটেম আছে।
হালিম সবচেয়ে সুস্বাদু এবং সুন্দর একটা কালার, দেখো হালিমটা। বেনারসি পল্লীতে মহব্বতের শরবত পাওয়া যায়, হাফ লিটার 50 টাকা। আজকে আমাদের ইফতারের স্পন্সর ভাই আমাদের সেজান মাহমুদ পলাশ ভাই। পলাশ ভাইকে একটু দেখাও। আমাদের স্পন্সর আজকে এই যে ইফতারের পলাশ ভাই। চলে আসছি ক্যাফে 4 স্টার রেস্টুরেন্টে, এখানে ইফতারটা আপনাদের দেখাবো। এটা কি ভাই? হারিয়ালি। আর এটা? এটা রেশমি। এটা চিকেন। ওকে আসো। আচ্ছা, এটা হচ্ছে চিকেন সাসলিকটা দেখো, জালি কাবাব। এখানে হচ্ছে সুন্দর করে লিখে রাখছে, এটা খুব অসাধারণ লিখে দিছে। ডিম চপ 25, সরি। তারপর হচ্ছে বুট তো দেখতে পাচ্ছ, ছোলাটা দেখতে পাচ্ছ। এখানে কি আছে? এখানে জিলাপি 3 আইটেমের, রেশমি জিলাপি, শাহি জিলাপি, তারপর হচ্ছে দই বড়া, ফিরনি। এটা কিন্তু দই বড়া। হালিমটা একটু দেখিয়ে যায়, একটু খুলেন ভাই দেখি, একটু খুলেন না দেখি। এটা কি রাব্বানি হালিমের থেকে বেস্ট?
যারা খায় হেরে বুঝতে পারে।
আচ্ছা।